আমি ভালো করতে পারছি না, আমার খুব ক্যান্সার হয়েছে বাবা। আমি একটু টাকার অভাবে খুব
বলছি, কি হয়েছে কি?
ক্যান্সার হয়েছে।
সমস্যাটা কি?
বুকে জল জমেছিল, দিয়ে ক্যান্সার হয়েছে।
কতদিন আগে?
ফুসফুসি ঘর নষ্ট হয়ে গেছে।
কতদিন আগে হয়েছে?
3 মাস আগে।
আচ্ছা, তো ট্রিটমেন্ট কোথায় চলছে?
ট্রিটমেন্ট ওই আরজি কর সরকারি হসপিটালে চলছে।
তো এখন কি সমস্যা?
এখন এই অভাবের দায় আমরা চিকিৎসা করতে পারছি না। ওখানে রিপোর্ট ফিপোর্ট হয়ে গেছে, টাকার দায় ডাক্তার দেখাতে পারছি না।
তো কি সাহায্য চাইছেন?
এমনি যাতে ট্রিটমেন্ট হয়, যাতে ভর্তি ব্যবস্থা করে টাকা দিয়ে, এরকম।
এখানকার ঠিকানা কি?
সোনাতলা।
গ্রামের নাম, থানা?
থানা ধুবলিয়া।
ওই পেশেন্টের নাম কি?
পেশেন্টের নাম ইজ্জাক মন্ডল।
তো এখন ওনার অর্থের অভাবে চিকিৎসা করতে পারছেন না?
চিকিৎসা করতে পারছি না অর্থের অভাবে।
তাই?
হ্যাঁ।
তাহলে অর্থের সাহায্য সকলকে করা দরকার।
হ্যাঁ, সকলকে দরকার। আমরা চাই এটা, সবাই চাই যে অর্থের সাহায্য দরকার।
ও গ্রাম ভিক্ষা করে তুলে সাহায্য করে তোলা হচ্ছে, দিয়ে চিকিৎসা করা হচ্ছে।
যেটা চলছে সেটা
আচ্ছা, আচ্ছা। ঘটনাটি ধুবুলিয়া থানা সোনাতলা গ্রামের এই যে ভদ্রলোক, তিনি ফুসফুসে ক্যান্সার আক্রান্ত। তিনি বিভিন্ন প্রান্তে চেয়ে চিনতে যেটুকু সাধ্য সে চিকিৎসা চালিয়ে গেছে, কিন্তু এখন সম্পূর্ণ অপারগ। এবং বাড়ির পরিবেশটাও আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু গ্রামের সমস্ত প্রান্তের মানুষ কিন্তু আজকে ওনার পাশে দাঁড়িয়ে আপনাদের কাছে সহযোগিতার জন্য রিকোয়েস্ট করছেন। কি আপনারা তাই তো?
হাত বাড়িয়ে দিচ্ছে, হ্যাঁ। সহযোগিতা যেমন পারবে তেমন হাত বাড়িয়ে দেবে।
আপনি কি বলছেন এই পেশেন্টের জন্য?
পেশেন্টের জন্য সরকারের কাছে একটা অনুরোধ, যেন অর্থর অভাবে দিয়ে সরকারিভাবে ট্রিটমেন্টটা করা হয়, যেন পেশেন্ট আমাদের সুস্থ হয়ে বাড়িতে আসে, এই ব্যবস্থা যেন সরকারের কাছে একান্ত অনুরোধ।
আর সাধারণ মানুষ কি সাহায্য করবে?
সাহায্য মানুষ যেভাবে যারা অনুদান দেবে, তারা যেভাবে যেভাবে পাঠায়, যে চলছে না, যে বাড়ির পরিবারের জন্য কিছু সাহায্য পাঠানোর জন্য ব্যবস্থা করবে।
তাহলে পেশেন্টের অ্যাকাউন্টে যদি সাহায্য করে, মানে এদের তো শুনছি ওষুধ কেনা, চিকিৎসা করা তো দূর কি বাত, খাবার দাবারেরও খাবার পয়সা নেই।
হ্যাঁ। কিচ্ছু নেই। ভিক্ষা করে বেড়ায়। না, কিচ্ছু কিচ্ছু নেই।
মানে সুখী আছে এবং অক্সিজেনও চলছে।
হ্যাঁ, অক্সিজেনের ইটা বার করে দাও, অক্সিজেনের ইটা বার করে দাও বাইরে।
আপনারা যারা ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি এক মর্মান্তিক যে দুঃখজনক ঘটনা, এই ঘটনাটি ঘটেছে সোনাতলা গ্রামে। এই পেশেন্ট ফুসফুসে ক্যান্সার আক্রান্ত, দীর্ঘদিন তিনি অর্থের অভাবে বাড়ি থেকে যে যাবে ডাক্তারখানায়, সেই ভাড়াটুকুনও নেই এবং ওষুধ কেনার পয়সা নেই। তাছাড়াও বাড়িতে যে কিছু খাদ্য, পেটের খাবার খাবে, সেটারও যোগান কিন্তু নেই। তাই এলাকাবাসী সকলের দাবি, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, নিঃস্বার্থভাবে এত বেশি বেশি আপনারা শেয়ার করবেন, যাতে দেশের ভিতরে দেশের বাইরে বিভিন্ন আমার যেসব ভাইরা Qatar, Kuwait, Oman, Malaysia, Saudi Arab, Dubai কাজে গেছেন, তারা যদি এই যে কাকাকে বিশেষভাবে অর্থ সাহায্য করে অ্যাকাউন্ট কিংবা এদিকে স্ক্যানার PhonePe এই নাম্বারে যদি আপনারা হেল্প করেন। ए तुम्हारा क्या संपर्क है?
मेरा पापा को कैंसर हुआ है, अभी बढ़िया नहीं है शरीर में। मानुस सबसे पैसा मांग रहा है। अभी मेरे पापा को डॉक्टर घर नहीं आएंगे, डॉक्टर घर से लाए, घुरा के चलाए, फिर बड़े भर्ती करेंगे। हम लोग कहाँ पाएंगे? गरीब मानुस में पैसा नहीं है। हम लोग गाँव वाला में देते हैं तो वो बोला ये डॉक्टर में पार नहीं करते। मेरा घर में तो कुछ नहीं है खाने पीने के लिए, सब लोग वही देते हैं।
अच्छा।
सब गाँव ग्राम में मानुस में देता है।
अच्छा।
अभी तो डॉक्टर घर से आना है, फिर डॉक्टर में बोल रहा है पैसा लगेगा तब भर्ती होंगे, नहीं तो नहीं। तो हम लोग कहाँ पाएंगे? गरीब मानुस में घर में पैसा नहीं है अभी।
अच्छा।
कहाँ से आनेंगे? कैंसर हुआ तो हम लोग गरीब मानुस में कहाँ पाएंगे? मेरे पापा भी बढ़िया नहीं है तो क्या करेंगे? कौन देगा पैसा तो?
अच्छा।
कोई मदद देने नहीं खोजता है। बोलते सरकार सब बोल दिया, सबसे हेल्प कीजिए, पैसा देगा सब सरकार में अथी करेगा, हेल्प करेगा तो।
আচ্ছা, এই যে ভদ্রলোক, ইনি ক্যান্সার আক্রান্ত এবং অর্থের অভাবে চিকিৎসা করতে পারছে না। তাই আপনারা যারা ভিডিওটি দেখছেন, এত বেশি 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 শেয়ার করবেন। এবং ঘটনাটি ঘটেছে নদিয়া জেলা ধুবুলিয়া থানা সোনাতলা গ্রামে। হ্যাঁ, আপনারা যারা ভিডিওটি দেখছেন, দেশের ভিতরে দেশের বাইরে সমস্ত স্তরের মানুষের কাছে বেশি বেশি শেয়ার করবেন এবং অর্থ সাহায্য করবেন আপনারা, যাতে এই ভদ্রলোক ক্যান্সারের চিকিৎসাটা চালিয়ে যেতে পারে। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই রুগীর জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন এবং অর্থ সাহায্য করবেন এবং পাশে থাকবেন। আমি Rakhib.media.01 বলছি, সোনাতলা গ্রাম থেকে। Hello India.